এই মিটার কানেকশনের সময় আমরা কি করি, চিকন তারগুলো এরকম এক প্যাচ দিয়ে মিটার ভিতরে দিয়ে দেই। এটা আমাদের রাইট ওয়ে না, আমরা এটাকে সুন্দরভাবে কিভাবে ডবল বাস। তো মিটারে যখন আমরা তারপর অবশ্যই আমাদের টুইস্ট করতে হবে, আমরা অতিরিক্ত ডবল পরিমাণ আমরা তার এরকম ইনসুলেশন ছাড়াই নিব। ছাড়ানো হয়ে গেলে এই তারটা আমরা না পেঁচিয়ে আমরা নির্দিষ্ট একটা মাপ অনুযায়ী, অবশ্যই মাপটা আমি এখান থেকে যাতে এই বাড়তি অবধি আসে। দেখেন, আবার দেখেন কোথায় গেছে। এতটুকু হয়ে গেলে আমরা কি করবো, এটারে প্যাচ দিব, সমান পরিমাণ তার কাটবো, ইনসুলেশন ছাড়াবো, এরপরে এরকম বাজ দিব এবং এটা মাপ দিব। এরকম যখন হয়ে যাবে তখন আমরা এই ইনপুট বা আউটপুট কিভাবে জোড়া দেব। প্রথমে যেহেতু ফেস, সেহেতু আমরা আগে স্ক্রুগুলো টাইট দিয়ে লুজ দিয়ে দিব। লুজ দিয়ে আমরা তারটা দেওয়ার পরে প্রথমে উপরের স্ক্রুটা টাইট দিব। উপরের স্ক্রু পর্যাপ্ত টাইট হয়ে গেলে তারটা এরকম টানবো, এরপরে নিচের স্ক্রু টাইট দিব। অনুরূপভাবে আমরা নিউট্রালটাও প্রথমে আমরা দুইটা স্ক্রু খুলে নিব, তারটা সম্পূর্ণ ভিতরে ঢুকিয়ে দেবো এবং উপরে যে স্ক্রুটা আছে এটা টাইট দেব। টাইট দেওয়া হয়ে গেলে এরকম টান দিব, তারপরে আবার এরকম দ্বিতীয়টা দেব। এই সময় খেয়াল রাখতে হবে যাতে স্ক্রু দুইটাই যেন আমাদের এই তারের মধ্যে থাকে, আর এদিকে যেন তারগুলো আমার এদিক থেকে যেন তারগুলা না বের হয়ে থাকে, ইনসুলেশন যেন আমার এদিকে বেশি ভিতরে না চলে যায়।